আনবক্সিং। আনবক্সিং। তো খুলে খুলে
ঘুরিয়ে ঘুরিয়ে ওটা লাগাবো, তো লাগিয়ে কানেক্ট করবো তবে।
আচ্ছা।
সো প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমাদের K8 মাইক্রোফোনটি আমাদের হাতে এসে গেছে। এখন যেটা ভয়েস রেকর্ডিং হচ্ছে এটা আমার ফোন থেকেই হচ্ছে। তো নেক্সট এই মাইক্রোফোনটি কানেক্ট করার পর আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি দেখাবো। খুবই কম প্রাইসের মধ্যে আপনি যদি মাইক্রোফোন নিতে চান এটি নিতে পারেন। আমাদের যাদের বাজেট অনেকটাই কম, তো আমরা এটা ইউজ করতে পারি। এটা ব্যবহার করার জন্য কিছু ম্যানুয়াল আছে, এগুলো বুকটা দেখে নেবেন। তারপরে এতে একটু ওটিজি কেবল দেওয়া হয়েছে, টাইপ সি। আরও একটি ওটিজি কেবল আছে যেটা আইফোন থেকে আপনারা কানেক্ট করতে পারেন। এটা আপনি আইফোনে কানেক্ট করার পর আপনার ওই রিসিভারটি এতে কানেক্ট করবেন। আর এই যে মাইক্রোফোনটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লুকটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ছোট্টর মধ্যে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন এই মাইক্রোফোনটি কানেক্ট করে আপনাদেরকে দেখাবো কিভাবে কানেক্ট করতে হয়। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টাইপ সি চার্জিং পয়েন্ট যেটা আছে, এটা হচ্ছে টাইপ সিতে কানেক্ট করা হয়েছে। আপনাদের যাদের কানেক্ট হবে না তাদের সেটিংয়ে গিয়ে ওটিজি কেবিলটা অন করে নেবেন, তাহলে কানেক্ট হয়ে যাবে। এরপরে দেখতেই পাচ্ছেন পিছনে পাওয়ার বাটনটা প্রেস করে থাকার পর এতে সিগন্যাল এসে যাওয়ার পর এতে একটি রেড অ্যান্ড গ্রিন লাইট জ্বলবে, কানেক্ট হয়ে গেছে। আর যাদের কানেক্ট হবে না তখন এটা রেড অ্যান্ড গ্রিন লাইট জ্বলে, তারপরে এটার সাথে কানেক্ট হয়ে যায়। হয়ে যাওয়ার পর এবার ভয়েস রেকর্ডিং আমরা করে দেখব কতটা ক্লিয়ার সাউন্ড আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো প্রিয় বন্ধুরা, মাইক্রোফোনটি কতটা ভয়েস ক্লিয়ার আসছে তো ভিডিওতে তোমরা দেখতেই পাবে। এই ভয়েসটা যেটা শুনছেন সেটা এখন এই ওয়্যারলেস মাইক্রোফোনটিতে রেকর্ড করা হচ্ছে।
আপনারা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ভয়েস ক্লিয়ার আসছে বা সাইডের কত কিছু নয়েজটা ক্লিয়ার করছে। সাইডের অনেকটা নয়েজ ক্লিয়ার করে এবং যতটা বুকসে দেয়া থাকে তার থেকে 60% মাইক্রোফোনটি পারফেক্ট, আর 40% বলতে পারেন কিছু অসুবিধা থাকতেই পারে। ভাই, এটা আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট নয়, মেড ইন চায়না। তো আমরা যেরকম ইন্ডিয়ার প্রোডাক্টটাকে খুবই ভরসা করতে পারি, এটা মেড ইন চায়না ভাই, এর কোনো ভরসা নেই। তো যাই হোক, যে কিনবে খুব রিস্ক নিয়ে কিনবে ভাই, এটা কিছু বলার নেই আর।